এই সেই ভালোবাসা দেখছেন?
এই যে এটা ভালোবাসা, এই ভালোবাসা তাহলে আমার দোকানে মানুষ
ভাই আমি সাভার থেকে আসছি।
আপনি সাভার থেকে আসছেন?
হ্যাঁ, অনেক অনেক খুশি ভাই।
লক্ষ টাকা এটার কাছে ফেল।
আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি সেই ভাইরাল মিজান ভাই দোকানে। এই যে মিজান ভাই, আর চলে আসলাম আমরা এখানে। কিন্তু আমি কিন্তু টিকিটও মানে পাইছি, কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানুষ, প্লেট পাওয়া যায় না। তো যারা খায় ওটা তাদের প্লেট গুলো নিতে হয়। এই যে মিজান ভাই, উনি আলোচিত সমালোচিত মিজান ভাই, আমরা তার হোটেলে খেতে আসছি। আপনারা এখানে যারা খেতে আসবেন আগে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে, একশো টাকা নিবে। তো আমরা দুইজন আসছি, আমি আর সাথে মিজান ভাই। এখন আমরা মানে প্লেট পাচ্ছি না, আপনাদেরকে দেখা যাচ্ছে কি পরিমাণ মানুষের ভিড় এখানে। এই যে এই যে সবাই খাইতেছে, এই যে মানে প্লেট নাই, প্লেটের সমস্যা। এই যে দেখছেন মানুষে এখানে সিট পাচ্ছে না, এখানে এই যে এখানে খাচ্ছে এখানে। এই যে অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, এখানে খাইতেছে। এখন কি বলবো, মানে একদম প্লেট নাই, টিকিট টিকিট নিয়ে ঘুরতেছি। এই যে ব্লগার মিলন ভাই, ঠিক আছে ভাই, ভাত খাবেন না? টিকিট নেই? এই যে টিকিট, ওনার ছবি দেওয়া আছে, গরিবের আহ মিজান, আপনারা আসবেন। এই যে ভাই, আমাদেরকে প্লেট কি পাওয়া যাবে নাকি?
দুটো প্লেট ধরেন, দুটো প্লেট
প্লেট নাই তো, করতে নিব। হ্যাঁ আচ্ছা দেখি, প্লেট পাইনি। আপনাদেরকে আবার নিয়ে যায় মিজান ভাইয়ের কাছে, আপনাদের দেখাই। প্রচুর পরিমাণ ভিড়, অনেক মানুষ আছে, অনেক মানুষ। আর বেশিরভাগ মানুষ এখানে আসে ভিডিও করার জন্য, বুঝছেন? এই যে মিজান ভাই, মিজান ভাই টিকিট তো নিলাম ভাই, প্লেট তো পাই না। হ্যাঁ তখন গাইস টিকিট দিছে কিন্তু ভাইয়ের প্লেট নাই ভাই, রেস্টই আছে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা রাখো
এই যে ভাই, আসলে এখানে কি,
ভাই, না আমার এটি মেহমান দাওয়াত দিয়েছে, আপনাকে মাপ চাই, আমার কোনো অসুবিধা নেই, আমার ঠিক আছে, আমি ঠিক আছে,
এই এই ভাই, এই ভাই, এই ধরেন আমি যাবো, আমার কাজ আছে, রেখে দেন, টাকা দিয়ে দেন, আমার কাজ আছে ভাই।
আমার ঠিক আছে, আমি ঠিক আছে, আমি ঠিক আছে, আমি ঠিক আছে, কেউ মানুষ
এই যে টিকিট। না না সমস্যা নাই। কষ্ট হচ্ছে কি যে টিকিট পাইলাম, প্লেট পাইলাম না, মানে একদম মানুষ, অনেক মানুষ। প্লেট গুলো একটু বাড়া দিতেন, আর কিছু প্লেট বাড়ান।
কালকে তো ওয়ান টাইম দিনে ভাই,
হ্যাঁ ওয়ান টাইম প্লেট দিন, আপনি সবচেয়ে ভালো হবে। আপনি দরকার দশ টাকা বাড়া রাখবেন।
আমার ভুল হয়েছে, আমি মিডিয়া ব্যয় করে ব্যাকে আবার দিচ্ছি, আবার আমার কাস্টমারের মিডিয়া।
এই যে ভাইয়ের জন্য ভালোবাসা দিয়ে আসছে, ফুল দিয়ে আসছে
ভাই, মিজান ভাইয়ের জন্য ফুল উপহার নিয়ে এসেছে সাভার থেকে।
মিজান ভাইয়ের জন্য, সে ফুল উপহার নিয়ে আসছে কি ভাই? এই যে ভাই,
সাভার থেকে এসেছে মিজান ভাইকে ফুল উপহার।
এসে ভালোবাসা দেখছেন?
এই যে এটা ভালোবাসা, এই ভালোবাসা তাহলে আমার দোকানে মানুষ দূর দূরান্ত সবাই তার
ভাই আমি সাভার থেকে আসছি।
আপনি সাভার থেকে আসছেন?
মিজান ভাই অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক অনেক খুশি ভাই।
লক্ষ টাকা এটার কাছে ফেল, আমার কাছে কার কাছে কি কইতারি না। ব্যাকের কাছে টিয়ার দাম আছে, আমার কাছে টিয়ার দাম নেই। এটা আমার একবারে হে আগে ফার্স্টের কথা।
মানে আপনাকে ভালোবাসা সাভার থেকে তার ফুল নিয়ে আসছে।
টাকার মায়া আমার নাই, টাকার কাছে টাকা ব্যাকের কাছে দাম আছে, আমার কাছে নাই। আমার কাছে দাম আছে এই যে হাজা করে ধরা আর এই যে ভালোবাসা আর এই যে এটা। টাকা আমার লাইফে আমি বহুত আতাইছি, নিজের বেয়ার নিজে করছি, টাকার প্রতি আমার কোনো লোভ নাই।
আপনার
আমি বিশ বাইশ বছর আগের তো কিন্তু এই ব্যয় করি, অনেকে জানতেন না, কিন্তু ঢাকায় ইদানিং আমরা দুই মাস ধরে জানেন। ভাই আইসেন, ধরেন আল্লাহ আমার তরফ থেকে নিজের হাতে একটা ফেলে দিয়ে দিয়ে খেয়ে দেবেন, এটাই আমার দাবি। না নাহলে আমি ভাই আপনার এই এই ভালোবাসা
মিজান ভাই ভালোবেসে বাইক থেকে টিকিট দিল।
মিজান ভাই দিছে ভালোবাসা নেন।
নেন নেন নেন।
আমি দিতে আসি আপনারা। না না যেটা দিচ্ছেন
না না ভাই, সম্মান সম্মানই, উনি আপনার সম্মান করছে,
ভাই, মাপ চাই এই না ভাই, তোর ভাই কোথায়
উনি আপনার সম্মান করছে।
যান
মিজান ভাই, আপনার কাছে একটা অনুরোধ ভাই, আপনি ফ্লেট বানান ভাই, এখানে অনেক মানুষ দাঁড়ায় থাকে বুঝছেন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
এই মিতা, এই মিতা, পলি আছে, ব্যাংক দুইটা পলি দেন তো, তুলে লাগবো না আপনার।
এই যে দেখেন কি পরিমাণ মানুষ এখানে। আপনি কি কি ফলিতে খাবেন?
হ্যাঁ খাবো না কেন?
হায় রে কষ্ট।
বাইরে ভাবছেন না ভাই, ভাই দিতে করেন না।